কখনো ভেবেছো কেন প্রতিদিন তোমার মন বলে আজ নয় কাল করব। কখনো কি এমন হয়েছে যখন তুমি কিছু শুরু করতে চেয়েছো কিন্তু হঠাৎ করেই ভাবলে না, আজ একটু বিরতি নেওয়া যাক, কাল থেকেই ঠিক শুরু করব। কি হয় জানো, কাল কখনো আসে না। আজকে শুরু না করলে কাল আবার কাল হয়ে দাঁড়াবে। ঠিক এভাবেই চলতে থাকে, আর তুমি একদিন বুঝতেই পারো না কখন হারিয়ে গেল তোমার সেই স্বপ্নগুলো। তাহলে তুমি কি চাইছো আজকের এই মুহূর্তে নিজেকে সেরা ভার্সনে দেখতে, নাকি এভাবেই প্রতিদিন চিরকাল অপেক্ষা করছো আজ নয় কাল করব বলে? এই ভিডিও তোমার জন্য, কারণ আমি জানি তুমি পারবে, শুধু সঠিক পদক্ষেপটা নিতে হবে। একটু চিন্তা করো, সময়টা 6টা 45 মিনিট। তুমি মনে মনে ভাবলে 15 মিনিট পরই অর্থাৎ 7টায় পড়তে বসবো। এই 15 মিনিট একটু ফেসবুক মেসেঞ্জার চেক করে আসি, হিস্টোরিতে কয়টা রিয়াক্ট করলো, কে কি কমেন্ট করলো এবং কেউ মেসেজ দিলে সেগুলো রিপ্লাই দিলে। আর ঠিক সেই সময় তোমার সামনে চমৎকার একটি রিলস এসে হাজির। তুমি সেটা স্ক্রল করতে করতেই কখন যে রাত 10টা বেজে গেল তুমি বুঝতেই পারলে না। তখন তুমি ফোনটা রেখে ভাবছো আজ তো পড়া হলোই না, কাল শুরু করব। আর এভাবেই লাইফের প্রতিটা সময় তোমার কাল হয়ে দাঁড়িয়েছে। এখন তোমার মনে একটাই প্রশ্ন, আরে মনির ভাই তুমি কিভাবে জানলে? তাদের উদ্দেশ্যে বলি, আমিও একদিন তোমার মতো বোকা ছিলাম, আর আমাকে এইভাবে মোটিভেট করার মতো কেউ ছিল না, তাই সেই সময়টা সঠিকভাবে কাজেও লাগাতে পারিনি। তাহলে তুমি কি করতে চাও? এভাবে প্রতিদিন সময় নষ্ট করতে থাকবে, নাকি আজকেই সেই বদ অভ্যাস থেকে বের হয়ে আসবে? তবে তার আগে তোমার স্বপ্ন কি, পড়ালেখা শেষ করে কি হতে চাও? টপাটপ কমেন্ট করো, এবং এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করো এবং স্বপ্নপথের সঙ্গে থাকো। তোমার একটি লাইক পরবর্তী ভিডিও তৈরি করতে আরও অনুপ্রাণিত করে, তাই ভিডিওতে লাইক দিতে ভুলে যেও না। তুমি জানো, পৃথিবীতে কেউ সফল হয় না শুধু ভাবনার মাধ্যমে। সফলতার জন্য চাই কাজ, প্র্যাকটিস, কঠিন পরিশ্রম আর সফলতার বড় কথা আজ থেকেই শুরু করা। তুমি কি জানো তোমার মধ্যে সব কিছু আছে, শুধু প্রয়োজন সঠিক পথে এগিয়ে যাওয়া। তবে তুমি যদি প্রতিদিনই প্রোক্যাস্টিনেটে ব্যস্ত থাকো, অর্থাৎ তালমাতাল করতে থাকো, তাহলে সেই সুযোগগুলো তোমার হাত ছাড়া হয়ে যাবে। তুমি কি জানো তোমার ছোট ছোট ভুলেও কিন্তু তোমার পড়াশোনার পুরো গতিটাই বদলে যায়। ঠিক যেমন তুমি যখন পড়তে বসতে না বসে রিল ভিডিও দেখতে থাকো, তখন এক একটা সেকেন্ড করে সময় চলে যায়। এভাবে তুমি বুঝতেই পারো না কখন সময় ফুরিয়ে যায় আর তুমি কোথায় দাঁড়িয়ে থাকো। সময়কে নিয়ন্ত্রণ করো। তুমি কি জানো 1 ঘন্টার বেশি সময় যদি তোমার ভুল কাজে চলে যায় তাহলে সেটি কখনোই ফিরিয়ে আনা সম্ভব নয়। সময় সবার জন্য সীমিত, সুতরাং তোমার প্রতিটি মিনিট মূল্যবান। তুমি যদি জানো তুমি কোন কাজটা সবার আগে করতে চাচ্ছ, তার জন্য একটা সময় ঠিক করে ফেলো। যেমন ধরো 7টা থেকে 8টা পর্যন্ত শুধুমাত্র পড়াশোনায় মনোযোগ দাও, ফোনটা দূরে রাখো। এরপর 8টার পর যদি একটু রিল্যাক্স বা কোনো অ্যাপ ব্যবহার করো তাতে কোনো ক্ষতি নেই। তবে যে কাজটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা করার চেষ্টা করো। প্রত্যেক কাজগুলো ছোট্ট ছোট্ট ভাগে ভাগ করো।
আজ নয় কাল করব, এ কথা ভেবেই তুমি বড় কাজের ভয় পেয়ে ছোট্ট কাজগুলো একদিনে করতে চাও না। তবে ছোট্ট ছোট্ট টাস্কে ভাগ করে কাজ করলে তুমি দেখতে পাবে কাজটা অনেক সহজ হয়ে গেছে, আর সেই কাজগুলোর মাঝেই মজা খুঁজে পাবে। তুমি যদি ভাবো আজকে বিশাল একটা চ্যাপ্টার পড়ে ফেলবো, তবে সেগুলোর মধ্যে বিভ্রান্তি হতে পারে। তবে তুমি যদি ওই চ্যাপ্টারগুলোকে ছোট্ট ছোট্ট অংশে ভাগ করে পড়ো, তাহলে সহজেই করতে পারবে। এভাবে তুমি দেখবে তোমার পড়ার পরিমাণ বাড়লেও তুমি ক্লান্ত হবে না, কারণ তুমি সঠিকভাবে কাজ ভাগ করে নিয়েছো। ধৈর্য ধরো, সফলতা আসে ধীরে ধীরে। আজ যদি তুমি শুরু করো, তোমাকে ধৈর্য রাখতে হবে। আজ নয় কাল করব, এই ধারণা থেকে বের হয়ে আসো। আজকের এই কাজই তোমার সাফল্য লুকিয়ে আছে। একটা রুটিন তৈরি করো। প্রতিদিনের রুটিন যদি ঠিক থাকে, তাহলে তুমি আরও দ্রুত পড়াশোনা করতে পারবে। তোমার কখন কি এমন হয়েছে, সকালে চোখ মেলেই বুঝলে আজকে কিছু পড়বই না, কাল পড়ব? তবে যদি একটা নিয়মিত রুটিন বানাও, সকাল থেকে রাত পর্যন্ত কাজের তালিকা তৈরি করো, তাহলে তুমি দিন শেষে দেখবে কাজগুলো অনেক দ্রুতই শেষ হয়েছে। একটা সঠিক রুটিনই পারে তোমাকে সঠিক পথে পরিচালনা করতে। তুমি জানো তোমার মধ্যে যে সক্ষমতা আছে তা অন্য কেউ তোমাকে শিখিয়ে দিতে পারবে না। তবে প্রথমে তোমার আজ নয় কাল করব বলার বদভ্যাসটা দূর করতে হবে। আজই সেই প্রথম পদক্ষেপটা নাও এবং তুমি দেখবে একদিন তুমি তোমার স্বপ্নগুলো বাস্তবায়িত করতে পেরেছ। আজ থেকে শুরু করো। সফল হতে শুধু সঠিক সময় কাজ শুরু করলেই যথেষ্ট। ভিডিও দেখার পর তোমার কাছে যদি কোনো প্রশ্ন থাকে বা যদি তুমি কোনো সাহায্য চাও, তাহলে কমেন্টে জানাতে পারো। sopnopoth সবসময় তোমার পাশে আছে। এবং হ্যাঁ, এখনই নিজের সেরা ভার্সন হতে শুরু করো, কারণ পরের দিন আসবে না যতক্ষণ না তুমি আজ শুরু না করো। স্বপ্নপথে নতুন হলে সাবস্ক্রাইব করো। তোমার জন্য শুভকামনা। ধন্যবাদ।